হ্যাঁ, সিলগালা
2016 সালে এই বাটখারা স্ট্যান্ডার্ডাইজ করেছেন, তারপরে করেননি।
আমার
এটা কত দূর অপরাধ করেছেন আপনি বলেন তো, এটা ঠিক হয়েছে কিনা?
এটা কি, এইটা আপনি জরিমানা তো আপনার অনেক বেশি হওয়া উচিত, অনেক
না, ঠিক আছে, আমি তো এটা বললাম, আমি
না না না, আপনি বলেন অপরাধ হয়েছে
বেশি হওয়া উচিত।
মানছি তো এটা অপরাধ হয়েছে আমার, তো আমি মানলাম তো।
কিনা, কেমন অপরাধ হয়েছে? শাস্তি হতে হবে।
আমার
জরিমানা পরিশোধ করেন এবং এটা ঠিক হয়ে আসার আগ পর্যন্ত কোনো sell হবে না, ঠিক আছে?
Diamond colour colour
classic classic
Classic sir, classic, diamond classic.
classic, classic, আচ্ছা classic
classic diamond classic.
কে স্যার আসছেন?
না
এটা ঠিক হওয়ার আগ পর্যন্ত আপনি কোনো কার্যক্রম চালু রাখবেন না।
আপু জোরে না, ঠিক আছে, আমি এখনই করে পরে নিয়ে আসতেছি।
এটা আপনাদের কমিটির যিনি, হ্যাঁ আপনাদের মার্কেট কমিটির যিনি মানে গার্ডিয়ান আছেন, ওনাকে আমরা বলে যাচ্ছি এটা আপনি বন্ধ রাখবেন। এটা ঠিক হয়ে আসা পর্যন্ত আপনি কাজ করবেন না।
স্ট্যান্ডার্ডাইজ করে নিয়ে এসে তারপর ওপেন করবেন, টাকাটা দিয়ে দেন।
আর জরিমানা দ্রুত পরিশোধ করবেন, ঠিক আছে? আমরা নিজেরা সিলগালা করলাম না, আমরা নিজেরা
জরিমানাটা আমাকে করেন না, এটা জরিমানাটা স্যার আমার
যেটি ডিক্লারেশন দিয়েছে এটি
সিলগালা করলাম না।
এটা না, এটা স্যার এটা করেন না স্যার, আমার এমনি খুব সমস্যা আছে সত্যি স্যার।
ফিক্সড, এটা কমবেও না বাড়বেও না। যেটি 2016 সালে এই বাটখারা স্ট্যান্ডার্ডাইজ করেছেন, তারপরে করেননি।
আমার
এটা কত দূর অপরাধ করেছেন আপনি বলেন তো, এটা ঠিক হয়েছে কিনা?
এটা কি, এইটা আপনি জরিমানা তো আপনার অনেক বেশি হওয়া উচিত,
না, ঠিক আছে, আমি তো এটা বললাম, আমি
না না না, আপনি বলেন
অনেক বেশি হওয়া উচিত।
মানছি তো এটা অপরাধ হয়েছে আমার, তো আমি মানলাম তো।
অপরাধ হয়েছে কিনা, কেমন অপরাধ হয়েছে? শাস্তি হতে হবে। আমরা শাস্তি দিই নাই, জাস্ট আপনি
আমার দোকান তো বন্ধ ছিল, দোকান তো
দ্রুত পরিশোধ করেন,
সতর্ক করেছি।
বন্ধ ছিল, ব্যবসা তো বন্ধ ছিল স্যার, এটা তো আমাকে ইয়ে করতে হবে।
দ্রুত জরিমানা পরিশোধ করেন।
আচ্ছা আপনি বেরিয়ে আসেন, লাইট ফ্যান অফ করে দেন।
হ্যাঁ
এই প্রতিষ্ঠান বন্ধ থাকবে জনস্বার্থে। এটা স্ট্যান্ডার্ডাইজ করে এসে তারপরে আপনি ওপেন করবেন। এই পিঙ্ক সিটির আপনাদের ব্যবসায়িক অর্গানাইজেশন আছে না, সভাপতি সেক্রেটারির কাছে আপনার চাবি আমরা দিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ,
বের হয়ে যান।
চাবি আপনার কাছেই থাকবে, কিন্তু ওনাকে আমরা দায়িত্ব দিয়ে যাব, আপনি এটি ওপেন করতে পারবেন না।
এটা আমি এখনই করে নিয়ে আসতেছি।
এটি স্ট্যান্ডার্ডাইজ করে এসে সার্টিফিকেট আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, তারপরে আপনি
যদি এখনই আপনি করে নিয়ে আসতে পারেন মনে হয়, তাহলে মানে এই 6 বছরের কথা বাদ দিলাম, এই 4 মাস কি করেছেন?
এখানে ওখানে ওরা পাঠাই, এখানে পাঠাই। আসলে আমার তো
এই 4 মাস কি করেছেন? আপনি বিষয়টাকে ইগনোর করেছেন, আপনি মনে করেছেন এটা প্রয়োজন নাই, এটা ইগনোরেন্স, এবং এভাবে ক্ষতিগ্রস্ত হয় ভোক্তারা, ঠিক আছে?
দেন একটা সাইন দেন।
আপনি বলতেছেন এখন করে আনবেন, এই 4 মাস তাহলে কি করলেন আপনি, তাই না?
এখানে
6 বছর কি করলেন উনি?
না, 6 বছর নাকি ওনার বন্ধই ছিল।
না, ওনার তো আমার বিজনেস বন্ধ ছিল স্যার।
ওনার সামতে স্যার
আপনি এই কথা বলে পার পাবেন? তাহলে এখন তো চালিয়ে যাচ্ছেন বেশি বিজনেস। আপনি এক কথায় বলেন, আপনি অপরাধ হয়েছে কিনা
আমি তো স্বীকার করলাম তো স্যার, অপরাধ হয়েছে আমার, তো সেটা আমি তো অস্বীকার।
বলেন, কি স্বীকার করলেন? অপরাধ হয়েছে, তাহলে আপনাকে শাস্তি মেনে নিতে হবে, উপায় নেই।
ই করনি কেন? প্রসিকিউশন কমপ্লিট করো না কেন?
হ্যাঁ, এখানে লেখেন, নাম লিখে দেন এখানে, এই যে উপর দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ, নাম, তারিখ আর মোবাইল ফোন। হ্যাঁ।
ওটা কি প্রসিকিউশন লেখা হয়েছে? সবাই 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 একটু সরে যান। সবাই সরে যান। হ্যাঁ, সিলগালা ওই দোকানে কোনটা? ওই দোকানে। হ্যাঁ,
না না, এটা আমি তো এখনই করে
নিয়ম শাটার না হলে এটা আমরা খুলে দিব, আমরা খুলে দিব, আপনি করে আনলে খুলে দিব।
আমি তো